ফিলিস্তিনে মুসলমানদের উপর হামলার প্রতিবাদে শান্তিগঞ্জের পাগলা বাজারে বিক্ষোভ মিছিল করেছেন তৌহিদি জনতা। সোমবার বিকাল 5টায় বাজারের বাসস্ট্যান্ড এলাকায় সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে এই বিক্ষোভ মিছিল করেন তারা। প্রথমে বাসস্ট্যান্ডের মূল পয়েন্ট থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক ঘুরে পুনরায় বাসস্ট্যান্ডে এসে এক বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশটি পরিচালনা করেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম হাফিজ আবু সাইদ ও গাজী আবুল কালাম। এতে বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক আহমদ। এ সময় আরও বক্তব্য রাখেন মুফতি সিরাজুল ইসলাম বাহার, পশ্চিমপাড়া ইমদাদিয়া মাদ্রাসার মুহতামিম আতিকুল হক, কামরূপ দলং মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল হাই। এ সময় পশ্চিম পাগলা ইউনিয়নের সব শ্রেণীর তৌহিদি জনতা উপস্থিত ছিলেন।
যে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, যে মহিলাদেরকে হত্যা করা হচ্ছে, শরণার্থী ক্যাম্পে যেসব মানুষরা আশ্রয় নিয়েছে তাদেরকে হত্যা করা হচ্ছে এবং হসপিটালে যেসব মানুষরা চিকিৎসাধীন আছেন তাদের উপরে বোমা হামলা করা হচ্ছে, এমনকি মসজিদের ভিতরে বোমা হামলা করে চরম মানবতা বিরোধী কাজ করছে ইসরায়েল। এই যে মানবতা বিরোধী অপরাধ, এটা শুধু মুসলমানদের জন্য নয়, 700 কোটি মানুষের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে। যুদ্ধ হবে সৈনিক এবং সৈনিকদের ভিতরে, যুদ্ধ হবে সেনাবাহিনী সেনাবাহিনীর ভিতরে, কিন্তু হত্যা করা হচ্ছে শিশুদেরকে, হত্যা করা হচ্ছে মহিলাদেরকে, হত্যা করা হচ্ছে রোগীদেরকে, হত্যা করা হচ্ছে স্কুলে, মাদ্রাসায়, হসপিটালে। হত্যার যে লীলা খেলা তারা চালিয়েছে, এই কিছুদিনের এই যুদ্ধে প্রায় 61,000 মানুষকে তারা হত্যা করেছে। আমাদের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের 18 কোটি মানুষের দাবি, অবিলম্বে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে জাতিসংঘে আপনি নিন্দা প্রস্তাব উত্থাপন করুন। শুধুমাত্র মুসলমানদেরকে হত্যার জন্য নয়, মানবতা বিরোধী যে হত্যাকাণ্ড, যে নির্মম নির্যাতন শুরু হয়েছে, তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করুন। 18 কোটি মানুষ আমরা আপনার সাথে আছি। আর এই অস্ত্র প্রয়োগ করা হয় ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে, শিশুদের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে। যে পণ্য কিনলে ইসরায়েল লাভবান হয়, আমার মুসলমানের রক্ত ঝরে যে অস্ত্র দিয়ে, সেই অস্ত্র, সেই পণ্য বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব। আজকে থেকে সবাই আমরা ইসরায়েলের পণ্য বর্জন করার মধ্য দিয়ে যে জাহাজ শুরু হয়েছে, সেই জাহাজের একজন সৈনিক হিসেবে আমরা কাজ করতে চাই।